আমার পেছনে বিশাল বড় একটা নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকার সাথে আমরা কম বেশি প্রত্যেকে পরিচিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি পরশুরাম উপজেলার কাউতলী ব্রিজ বা ঘাটঘর ব্রিজের একদম নিচে নদীর ধারে। এটি হচ্ছে মুহুরী নদী। মুহুরী নদীর পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় নৌকা। এই নৌকাটা এক আমার বাবার বয়সী আঙ্কেল তিনি বানাচ্ছেন বা এটাকে মেরামত করতেছেন। এই নৌকার সাথে আমরা প্রত্যেকে কম বেশি পরিচিত। এই নৌকা একসময় আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, দাদা দাদি নানা নানি, তাদের আগেও যারা ছিলেন, তারা কিন্তু একসময় যানবাহনের পরিবর্তে কি করেছে, এই নৌকা কিন্তু তারা ব্যবহার করতেন, নদীর ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসা যাওয়া করতেন। এখন কালের বিবর্তে আমাদের মাঝ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের আগামী প্রজন্ম বা আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন, জেনারেশন, তারা ভুলে যাবে। তারা কখনো বিশ্বাস করতে চাইবে না যে নৌকা নামে কিছু একটা ছিল। তো যাই হোক, একজন চাচাকে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে এই নৌকার কারিগর।
আজকে চল্লিশ হতে বিয়াল্লিশ বছর। একটা নৌকার ভিতরে কোন কোন নৌকা আছে চল্লিশ পাঁচচল্লিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, আবার নতুন করে এত বড় একটা বানলে আশি হাজার।
তিনি প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত এই কাজ করতেন। এটি হচ্ছে একটা পুরাতন নৌকা। এই নৌকা তিনি মেরামত করছেন। এই যে আমাদের ফেনী জেলাতে পরশুরাম থানায় ভয়াবহ বন্যা হয়েছিল, তখন একটা নৌকার জন্য মানুষ কতটা হাহাকার করেছে, একটা নৌকা কতটা মূল্যবান ছিল তখন তারা বুঝতে পেরেছে। এই যে যে পরিত্যক্ত নৌকাগুলো ছিল, এগুলো যদি আমরা ইয়ে করে মেরামত করে রেখে দিই, যখন আমাদের দেশের মধ্যে আমাদের গ্রাম অঞ্চলে বন্যার মতো ভয়াবহ কিছু ঘটে যাবে, তখন আমরা কিন্তু এগুলো ব্যবহার করব। যে জিনিসটাতে একসময় মানুষ চলাফেরা চলাচল করত, ঠিক এই জিনিসটা করে এখন মানুষ বালু তোলে নদী থেকে। যে নৌকা করে মানুষ বালু তোলে, বালু তুলে বিক্রি করে আমরা যে দালান কোঠায় বসবাস করছি, তার অবদান কিন্তু এটা আছে। এটা দিয়ে নদী থেকে বালু উপরে আনে, আমরা সেখান থেকে বালুটা নিয়ে যাই। তো যাই হোক, আজকে আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিতে চাইলাম, আমাদের আগামী জেনারেশন যেন এই নৌকার কথা ভুলে না যায়, আমরা যেন আমাদের এই পুরনো স্মৃতিগুলোকে মনের মধ্যে আঁকড়ে ধরে রাখতে পারি, আমাদের এই চাচাদের মতো মানুষগুলো শিল্পগুলোকে যেন আমরা মনে রাখতে পারি, আমাদের আগামী প্রজন্মরা যেন আমাদের এই নৌকা নামের জিনিসটাকে যেন ভুলে না যায়, চাচাকে যেন ভুলে না যায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।